আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প পরিবর্তন। গল্পটি তাহলে শুরু করি। সনাতনের বিয়ের পর সংসারে ঘোর অশান্তি দেখা দিল। সনাতনের স্বামী পরিত্যক্তা বোন রমা কিছুতেই ভাইয়ের বউ কমলাকে মেনে নিতে পারল না। কথায় কথায় নতুন বউয়ের খুঁত ধরা তার দৈনন্দিন কাজের আওতায় পড়ল। সনাতনের বাবা মা উভয়েই নির্বিরোধী ভালো মানুষ, কারোর সাথে পাঁচে থাকেন না। কিন্তু পরিবারের এই সমস্যায় মা নূপুরবালা মাঝে মাঝেই মেয়েকে কটু কথা বলে ফেলেন। বউকে বলেন, এই অভাগী মেয়েটার সাথে একটু মানিয়ে নিতে পারো না? এইভাবে মহা অশান্তিতে দিন কাটছে। সনাতন বোনের দোষ বেশি দেখে। নতুন বউয়ের নাকছাবি পড়া মুখখানি শয়নে স্বপনে জাগরণে তার মনের গভীরে ঘোরাফেরা করে। কাজেই বউয়ের ওপর রাগ করতে পারে না। একদিন সনাতনের মা চুপি চুপি মন্দিরে যান, মানত করে আসেন যাতে মেয়েটার সুমতি হয়, ভাই বউয়ের সাথে মিলেমিশে থাকে। আবার একদিন ফকিরে জলপড়া এনে মেয়েকে না বলে খাওয়ালেন। কিন্তু মেয়ের মন আর কিছুতেই গলে না। বিয়ের মাস তিনেক পর সনাতন তার মা নূপুরবালাকে বলল, মা, তোমার বৌমাকে নিয়ে দিন কয়েকের জন্য পুরী বেরিয়ে আসি। ও তো ওদের গ্রাম ছাড়া কোথাও আর তেমন ঘুরতে যায়নি। মা মত দেওয়ায় ঘিয়ে অগ্নিহুতি পড়ল। রমা রাগে দুঃখে কপাল চাপড়াতে লাগলো আর ভাই বউকে সাপ সাপান্ত করতে লাগলো। কমলা এদিকে মহানন্দে গোছগাছ করতে লাগলো। নির্দিষ্ট দিনে সনাতন তার বউ কমলাকে নিয়ে পুরীর উদ্দেশ্যে রওনা দিল। দিন দুয়েক পর নূপুরবালার অনুরোধে ঝুমুরবালা বোনের বাড়ি এলেন। ঝুমুরবালা খুব বুদ্ধিমতী, লেখাপড়া সামান্য থাকলেও বুদ্ধি অসাধারণ। তাই কোনো বিপদে পড়লে ভাই বোনেরা তাকে ডেকে পাঠায়। পরদিন নূপুরবালা নিভৃতে বোনকে নিজের সমস্যার কথা খুলে বললেন। সব শুনে ঝুমুরবালা বললেন, কি শুনছি রে দিদি? আমি তো স্বপ্নেও ভাবিনি সনাতনের বউ আর রমার মনের মিল হবে না। রমা তো আমাদের সরল মেয়ে, রাগ একটু করে বটে, তবে মনে পুষে রাখে না। ওর বরটা তো পাজির পা ঝাড়া, তবেই না আমাদের অমন মেয়েটাকে ত্যাগ দিল। সনাতন ছাড়া ওকে দেখবেই বা কে? বউটার সাথে মিলেমিশে তো রমাকে থাকতে হবে। রমাকে একবার আমি বুঝিয়ে বলি। নূপুরবালা আঁতকে উঠে বলেন, না রে বোন, ওকে কিছু বলবি না, তাহলে হিতে বিপরীত হবে। ও যেন জানতে না পারে আমি তোকে ডেকে পাঠিয়েছি। তোকে একটা উপায় বার করতে হবে যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে।
কয়েকদিন পর সনাতন বউ নিয়ে ফিরল। ঝুমুরবালার মাথায় এখনও কোনো জুৎসই উপায় আসেনি। সেদিন রাত্রে ভালো মতো ঘুমোতে পারলেন না। ভাবেন, ভাই বোনদের তাঁর উপর অগাধ বিশ্বাস, যে কোনো সমস্যার সমাধান তিনি ছাড়া তাদের পরিবারের কেউই করতে পারে না। এই চিন্তা ভাবনা করতে করতে আধো ঘুম আধো জাগরণের মধ্যে রাত কাটল। সারা রাত চিন্তা করে কোনো উপায় যে তার মাথায় এলো না, এটা বলা ভুল হবে। সকাল হতেই উপায়টি চরিতার্থ করতে উঠে পড়লেন। রমা এমনিতে খুবই ভক্তিমতী মেয়ে, বিশেষ করে কৃষ্ণের ভক্ত। সকালে স্নান সেরে একশো আটবার কৃষ্ণ নাম জপ না করে জল মুখে দেয় না। সেদিন আবার কৃষ্ণাষ্টমী। ঝুমুরবালা হাঁক ডাক করে সনাতনকে ঘুম থেকে তুলে বললেন, তাড়াতাড়ি যা, ঠাকুরমশাইকে বল আজ বাড়িতে কৃষ্ণ পূজা করতে হবে। ভোর রাতে ঠাকুর আমাকে দেখা দিয়েছেন আর বলেছেন যদি আমার পুজো না করিস তাহলে বাড়িতে ঘোর অকল্যাণ হবে। সনাতনকে সাতশো টাকা দিয়ে বললেন, পুরুত মশাইয়ের কাছে ফর্দ নিয়ে পুজোর জিনিস কিনবি, তার সাথে দুখানা রঙিন শাড়ি কিনবি। সনাতন বলে, অত টাকা দিচ্ছ কেন? আর দুটো শাড়ি বা লাগবে কেন? ঝুমুরবালা বললেন, তোর অত কথার দরকার কি বাপু, যা বললাম তাই কর। বেলা আটটা বাজে। বৌমা ও রমাকে তাড়াতাড়ি স্নান করে পুজোর ঘরে যেতে বলে তিনি নিজে পুজোর কাজে লেগে পড়লেন। পুরুতমশাই এলে বাড়ির সকলে পুজোর ঘরে জমায়েত হলো। ধূপের গন্ধে চারিদিক সুগন্ধিত হয়ে উঠল। রাধাকৃষ্ণের পটখানি সুসজ্জিত হয়ে আরও মনোহর হয়ে উঠল। পুরুতমশাইয়ের মন্ত্রোচ্চারণ, সুসজ্জিত ঠাকুরঘর, ধূপের গন্ধ সব মিলিয়ে মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছে। পুজো সমাপনের পর ঝুমুরবালা বললেন, পুরুতমশাই, একটা অনুরোধ আছে, দয়া করে রাখবেন? কি কথা বলুন? এই বাড়িতে কিছুদিন যাবৎ শান্তি বিঘ্নিত হচ্ছে, দয়া করে শান্তি পাঠ করুন। তিনি আভাসে বুঝিয়ে দিলেন শান্তি বিঘ্নের কারণ। পুরুতমশাই কাল বিলম্ব না করে শান্তিস্তব আরম্ভ করলেন। বৌমা ও রমাকে কৃষ্ণের পটের সম্মুখে বসিয়ে পুজো করালেন। তিনবার দুজনকে দিয়ে প্রতিজ্ঞা করালেন তারা সহোদর বোনের মতো থাকবে। একে অপরকে শাড়ি দিয়ে মিতা বলে সম্বোধন করল। রমা এসব করতে চায়নি, তবে পুরুতমশাই যদি অভিশাপ দেন তাই বাধ্য মেয়ের মতো সব করল। এই ঘটনার বেশ কিছুদিন অতিবাহিত হয়েছে। বাড়ির সকলে একটা ব্যাপার লক্ষ্য করল যে রমা সনাতনের বউয়ের প্রতি বিরূপ ঠিকই, তবে আগের মতো আর ঝগড়া করে না। দিন কয়েক পর ঝুমুরবালা গ্রামের বাজারে ঘুরে এলেন। তার নাতি নাতনিদের জন্য কিছু কেনাকাটাও করলেন। সন্ধ্যা আরতির পর বাড়ির সকলে একসাথে বসে চা মুড়ি খাচ্ছে। তিনি কথাটা পারলেন। রমা অন্য ঘরে গোঁজ হয়ে বসেছিল। দুপুরে ভাইয়ের ওপর রাগ হয়েছে তারই জের।
ঝুমুরবালা সকলের অগোচরে গৌরাঙ্গর অর্থাৎ রমার বর সাথে দেখা করতে গিয়েছিলেন। রমাকে শুনিয়ে বললেন, জানিস তো দিদি, আজ বাজারে গৌরাঙ্গর সাথে দেখা হলো। কোন গৌরাঙ্গ? কেন, আমাদের রমার বর গো। নুপুরবালা বলেন, তা সে তো কবেই চুকে বুকে গেছি, আর সে কথা তুলে কি লাভ? ঝুমুরবালা লক্ষ্য করলেন পাশের ঘরে রমা কান খাড়া করে এদিককার কথা শুনছে। তিনি আরও উচ্চস্বরে বলতে লাগলেন, আমি তখন বাজারে ঘুরছি, হঠাৎ কে যেন ঢপ করে আমাকে প্রণাম করে উঠে দাঁড়ালো। প্রথমে চিনতে পারিনি, কি চেহারা হয়েছে গো, অত সুন্দর গৌরকান্তি চেহারা ছিল, যেমন নাম তেমন চেহারা, এখন পোড়া কাঠটি হয়েছে। বলেই ফেললাম, কি বাবা চেহারা এত খারাপ দেখছি কেন? জামাই আমাদের কেঁদেই ফেলল, বলল, মাসি তুমি তো সবই জানো, রমা ছাড়া আমার ঘর অন্ধকার। ওর রাগটাই আমাদের জীবনে অশান্তি ডেকে আনলো। শুনছি ওরা আবার রমার বিয়ে দেবে। বললাম, তুমিও তো আবার বিয়ে করছো, রমা মেয়ে বলে দ্বিতীয়বার বিয়ে করতে পারে না, ওকে সারাটা জীবন দেখবে কে? গৌরাঙ্গ বললে, মাসি তুমি আমার বিয়ের খবর শুনলে আর বিয়ে ভাঙার খবরটা শুনলে না? বিয়ে ঠিক হবার রাতে যতবার চোখ বুজি নতুন বউয়ের বদলে রমার মুখটা ভেসে উঠতে লাগলো। এরপর আমার এক পিস্তুত ভাইকে বিয়েতে রাজি করাই। বাবা মা গত হয়েছেন, কে আমাকে দুবেলা দুমুঠো রান্না করে দেবে বলো? পেটের রোগও বাঁধিয়ে ফেলেছি। ডাক্তার বলেছে এইভাবে চললে আমি আর বেশি দিন বাঁচব না। যাক, তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো, আর হয়তো দেখা হবে না, তার আগেই হয়তো ঠাকুরের কৃপা পাব। শুধু রমাকে বলবে আমি তাকে ভুলিনি। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সকলে দেখে রমা স্নান সেরে সুন্দরভাবে সাজগোজ করে কোথাও যাবার জন্য তৈরি। কমলা বলে, ঠাকুরজি কি কোথাও যাচ্ছ? বলেই ভাবে রমা এখনই ঝাঁঝিয়ে উঠবে, কিন্তু এ কি, লজ্জা বনত মুখে রমা বলে, কতদিন আর তোমাদের বাড়ি পড়ে থাকবো? আমার লোকটা যে ওদিকে না খেয়ে শুকিয়ে মরছে, তাকে দেখতে হবে না? আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে কাজল চ্যাটার্জি, পাঠে জয়তী। ধন্যবাদ।